কি হয়েছে ভাবি, আপনার এত মন মরা কে? মনটা খারাপ মনে হইতেছে।
না রে, তেমন কিছু না, মাথাটা ব্যথা করতেছে। তুই যা তো আমার জন্য ওই ডাক্তারের দোকান থেকে মাথা ব্যথা দুটো ট্যাবলেট নিয়ে আয়, যা।
দুইটা না? আচ্ছা ভাবি।
একটু চালু করে আসিস।
আচ্ছা।
মাথা ব্যথা কি এমনিতেই হয়? এত টেনশন নিয়ে বাঁচা যায়? কার উপর যে আমাকে রেখে গেছে এই ছোট ভাইটা।
হ্যাঁ, কি অবস্থা ভাবি, কেমন আছেন?
ভালো। আপনার ভাই এই সময় আমার বাড়িতে?
হ্যাঁ, আমারই তো এখন আসার কথা, না এসে কি করব বলুন? সেই তো অপেক্ষায় আছি কবে আপনার মতো সুন্দরীর।
এগুলো আপনি কি কইতাছেন ভাই?
কেন দুষ্টামিটা মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে, তাই না?
না, আপনার কথা জানি আমার কেমন লাগতাছে।
ভাবি, কথা আমি তো মিষ্টি করে বলার চেষ্টাই করছি, কিন্তু আপনার কাছে তো তিতা লাগতেছে সেটা বুঝতেই পারতেছি। কিন্তু তিতা কেন লাগবে সেটা তো বলুন। আমি কি আপনাদের তিতার এতটাই খারাপ লোক?
না, আমি আপনাকে তেমন কিছু বলিনি, আপনি খারাপ আমি সেটা বলছি না, কিন্তু আপনি এইভাবে কথা বলতেছেন, দুষ্টুমি তো একটা সীমা থাকে। আসলেই আপনি ইদানিং জানি কিরকম, মানে আমি বুঝতে পারতাছি না।
শুনেন ভাবি, আপনার স্বামী বিদেশ গেছে, যাওয়ার সময় তো বলেই গেছে, ভাই আপনি আমার সব কিছুই তৈরি করে দিছেন, আমি বিদেশ যেতে পারতেছি আপনার টাকায়, আমার বাড়ি ঘর সব কিছু আপনার কাছে রেখে গেলাম, আমার আমানত আপনার কাছে রেখে গেলাম। তো সেই ক্ষেত্রে আমি তো আপনার এখন একজন ঘনিষ্ঠত লোকই মনে করতে পারেন।
শুনেন ভাই, আমার স্বামী বিদেশ গেছে, আপনি আমাদের অনেক উপকার করছেন সেটা আমি জানি, সে ঋণ কখনো শোধ করতে পারবো না। কিন্তু আপনার যে টাকাগুলো নিছে, আমার স্বামী তো বলছে যে আপনি আর কিছুদিন সময় দেন, আপনার সব কিছু দিয়ে দিবে। কিন্তু তারপরে যে আপনি এইরকম করবেন, ইদানিং আপনি এইভাবে কথাবার্তা বলবেন, সেটা জানলে হয়তো আমার স্বামী আপনার থেকে টাকা নিত না।
শুনেন, আপনাদের ছোট মুখে এত বড় বড় কথা কওয়া মানায় না। আমি টাকা দিছি আর সে নিছে। সে বলছে দুই বছরের মাথায় আমার টাকা পরিশোধ করে দেবে। দুই বছরের পর এখন তিন বছর রানিং চলে। আপনারা তো বেশ দিব্যি খাচ্ছেন, পড়ছেন, সুন্দর সুন্দর কাপড় চোপড় পরতেছেন, সাজগুলো তো মাশাআল্লাহ খুব সুন্দর। আরে ভাবি এমন করেন কেন?
দেখেন, আমার স্বামী আপনার দুই বছরের কথা বলে টাকা নিছে, আপনার কাছে এক বছরের সময় চাইছে, আপনি আর একটা বছর সময় দেন, আপনার সব টাকা পয়সা দিয়ে দিবে। আপনি এই টাকা পাবেন দেখে যে এই আমার ঘরে আইসা আপনি আমার দিকে এভাবে তাকাবেন, এই এগুলা বলবেন, ঠিক আছে? আপনার কাছে দোহাই লাগে, আপনি এগুলা বলেন না।
চাই নাই, একটা বছর সময় চাই নাই, এক বছর পেরিয়ে গেছে, ধৈর্যের দেয়াল ভেঙে গেছে, তাই আমি আসছি আপনাদের একটু খোঁজ খবর নিতে। এছাড়া তো আর আমার কিছুই করার নেই। আমার তো বুঝে নেই টাকাটা উসুল করতে হবে। তাছাড়া আপনাকে যখন নজরুলে বিয়ে করলো তখন থেকে আমার খুব ভালোই লাগছিল
আপনি এগুলা কি কইতাছেন?
সত্যি।
তার মানে আপনার মনে এই শয়তানিগুলা ছিল, এই জন্য আপনি আপনার বাইরে টাকা পয়সা দিয়ে বিদেশে পাঠাইছেন।
প্রতিবেশী বিপদে পড়লে তো দেখতেই হয়। আমার আবার দিল দরিয়া নরম, জনদরদি। হ্যাঁ, এলাকার মানুষের কষ্ট হলে কষ্ট হলে সেটা তো আমাকেই দেখতে হবে।
আপনার কেমন দিল দিয়ে নরম সেটা আমি বুঝি।
আমার সামনে ভাই ব্রাদার কষ্ট করবে সেটা কি হয়? হ্যাঁ, কিন্তু সেটা আপনার প্রতিবেশী হিসাবে আমারও তো বোঝা উচিত। আপনি আমার দিকেও তো একটু তাকাবেন।
দেখেন, আপনি আমার অনেক কিছু দেখছেন, ঠিক আছে? আমাদের এই অসহায়ের সুযোগ নিয়ে, এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনি যেটা চাচ্ছেন সেটা কখনো হবে না, ঠিক আছে?
দেখেন ভাবি, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলে লাভের চেয়ে লসটা বেশি হবে। আপনি দেখতে খুব সুন্দরী, বুদ্ধিমতীও বটে, তবে সহজে যদি কথাটা বুঝে ফেলেন তাহলে আমার তো বেশি কিছু বলতে হয় না। তাতে তো আপনার সংসারও টিকলো, আমার পাওনাটাও হয়ে গেল।
দেখেন, আমার স্বামী যাওয়ার সময় আমাকে এই বাড়ি, ঘর বাড়ি সবকিছু দিয়ে গেছে, সাথে তার ছোট একটা ভাইও দিয়ে গেছে, সে আমার দেখাশোনা করে। অতএব আপনার আমার দেখাশোনা করতে হবে না, ঠিক আছে?
ও, তার মানে ভাই চলে গেছে, দেবর দিয়ে গেছে, তার মানে দেবরই ভাইয়ের চাহিদাটা পূরণ করতেছে।
এই শুনেন, উল্টাপাল্টা কথা বলেন না, ঠিক আছে? আপনি যেরকম ওরকম ওনাকে মনে করেন না। আবার হাসতাছে।
অনেকে মনে করবো কি, শোনেন,
শুনেন, ওই অনেক ছোট, ঠিক আছে? আর আমার ছোট ভাইয়ের মতো, আমি ওকে নিজের সন্তান বলতে পারি, ঠিক আছে? অথবা আপনার মতো এরকম না।
ঠিক আছে ঠিক আছে, আরে আমি একটু বেশি ভালোবাসি, এই জন্যই আপনার প্রতি আমি একটু দুর্বল হয়ে গেছি। প্লিজ চেষ্টা করুন এক দিলে দুই পাখি মারার জন্যে, আপনার সংসার টিকে থাকা।
আমাকেও একটু সময় দিন।
আমার সংসার টিকে থাকবে, আপনি না আসলে আর ভালো থাকবে।
চুপ, একদম চুপ। এতক্ষণ ভালোই ভালোই কথা বলেছি, সাজিয়ে গুজিয়ে কথা বলেছি, আসল রূপটা দেখাইনি। রূপটা যখন দেখাবো তখন ঠিক টের পাবি। জানিস আমি কি? আমাকে তো কোনো চিনস নাই। আমার কথায় সারা গ্রামের মানুষ উঠে আর বসে। হ্যাঁ, আমার কথা শুনবি না? শুনবি না তুই?
ভাবি এ কে? এ কি
ওই ওই আমি কি তুই জানিস না?
এ কে ভাবি?
ওই বয় না,
এই আপনি ওরে ছাড়েন।
চুপ, একদম চুপ। এই আমি কি তুই জানিস না? হ্যাঁ, তোর ভাই বিদেশ যাওয়ার সময়, চুপ, তোর ভাই বিদেশ যাওয়ার সময় আমার কাছ থেকে টাকা নিছে।
শুনেন,
তোদের বাড়ি গাড়ি যত কিছু আছে সবকিছু আমার কাছে বন্ধক রেখে গেছে। এখনো আমার টাকা আদায় করতে পারিনি। আমার টাকা তো একটা পয়সা ফেরত দেয়নি।
ভাবি ছি, এটা কি করছো?
ওরে ছেড়ে দেন আপনি, ওরে ছেড়ে দেন আপনি।
হ্যাঁ, ওকে ছেড়ে দেবো, ওকে ছেড়ে দেবো। তোমার সাথে আমার কিছু কথা আছে। এই তুই যা, টাকা না আদায় করা পর্যন্ত আমি এখানে কথা বলবো।
না, ও যাবে না।
যাবে, যা, এই যা, বের হ।
না।
আমার বিরুদ্ধে এই এলাকায় কেউ কিছু বলবে ওরকম এখনো তৈরি হয় নাই। আমি তাকে চিমটি দিয়ে মেরে ফেলি। আর আমার বিরুদ্ধে কথা বলছো? আমি তো ভালোই ভালোই বলেছিলাম, আমার কথাটা শোনো, না শুনলে বাড়ি ঘর সয় সম্পত্তি সবকিছুই আমি দখল করে নেব। আজকে তোমাদেরকে রাস্তার ফকির বানিয়ে দেব। এখন বোঝার চেষ্টা করো আমি কেন এসেছি। আসো, কথা না শুনলে জোর করে শোনাতে হবে। আগামী মাসের মধ্যে যদি আমার টাকাটা পরিশোধ না করে না, তাহলে আমি প্রতি সপ্তাহে একবার করে আসবো। কথাটা যেন মনে থাকে।
ভাবি ভাবি আর কান্না করো না, আমি জানি ওই লোকটা অনেক খারাপ। তুমি ভাই ভাই আমাদের জন্য অনেক কষ্ট করছো। ওই লোকটা অনেক খারাপ ভাবি।
দেখ তোর ভাই কেন আমাকে রাইখা গেল, তোরে তোর মতো একটা ভাই রাইখা গেল, আমারে রাইখা গেল। এই লোকটা কত খারাপ, জানি না এই টাকাগুলো কেন দিতেছে না। এই লোকটা আজকে আমার সাথে।
ভাবি আর তুমি কান্দো না।
আমি জানি তুই আমারে কোনোদিন ভুল বুঝবি না, আমি তোরে আমার নিজের সন্তানের মতো জানি। আমি কি করব বল?
ভাবি আমার ক্ষমা করে দিও, না বুঝা না জানি আমি তোমার ভুল বুঝছি।
না রে, তোর কোনো দোষ নাই, তুই বা কি করবি? আমি ওই লোকটার কথা শুনি এই টাকার জন্য আমি তোরে বলতে পারি না। ও আজকে এভাবে আমার ঘরে আসবে আমি বুঝতে পারিনি। তুই আমারে ভুল বুঝিস না।